তোমার চাকরি ভোট দেখেছো? তুই ভোট দিতে আসলি আমার কথা। আমরা হয়তো কোনোদিন ভুলব না যখন দিনের ভোট রাতে হতো। প্রশাসনের কর্মচারীরা যখন চোখে টিনের চশমা পরে চাকরি বাঁচানোর জন্য নির্বাচন নির্বাচন অভিনয় করত। তারা নির্বাচন নির্বাচন অভিনয় করে দেশটাকে ঠেলে দিয়েছিল অন্ধকার এক কালো অধ্যায়ের যুগে। কিন্তু একই হলো, চাচা ভোট দিতে এসে একই বিপদে পড়ল। চলুন দেখে আসি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আপনাদের সামনে পরিবেশিত হচ্ছে কৌতুক নির্বাচন, কৌতুক নির্বাচন।
এই হাবিবুল্লাহ, আপার কিন্তু নির্দেশ, আপার নির্দেশ, কোনো রকম বিশৃঙ্খলা হবে না।
জি স্যার। জি স্যার।
আর ঠিক যে আপার নির্দেশ কিন্তু মানা লাগবে,
না, আপার নির্দেশ তো মানা লাগবে, না তো তার চাকরি থাকবে না স্যার।
নইলে কিন্তু চাকরি থাকবে না।
জি স্যার।
এই যে দিনের ভোট রাতে হয়ে যাচ্ছে, এটা তো কেউ জানে না।
না স্যার।
তাহলে আমি ঠিক যেভাবে বলে দিচ্ছি না সেইভাবে করবা, কোনো সমস্যা।
কি দরকার স্যার এসবে চাকরি বাঁচানোর জন্য মিথ্যে মিথ্যে অভিনয় করা এখন এই।
তোমার আমার গদি টিকাতে গেলে যেভাবে বলেছে সেভাবে করবা।
জি স্যার, আপনি যা বলবেন তাই স্যার।
আচ্ছা, কোনো সাংবাদিক আসছিল নাকি?
তো সাংবাদিক তো আসছিল, তো ওই দিছি কোনো রকম বুঝাই টুজাই যে হ্যাঁ আমাদের ভোট হচ্ছে সুষ্ঠুভাবে।
আচ্ছা, তুমি বলবা যে আপার নির্দেশ, এখানে আপার নির্দেশ আছে, নির্বাচন এইভাবেই হবে।
তা ঠিক বলেছেন স্যার, আপার কথা বললে আর কেউ কিছু বলে না স্যার।
আচ্ছা, ভোটার তো দেখছিনি, if you don't mind, কোটা কুকুর টুকুর শুয়ে আছে দেখছি, কোনো ভোটার নেই। দেখি
তো কি করতে আসে মানুষ তো সব বুঝে গেছে স্যার। তাও ওই মনে হয় করে মুরব্বী টুরব্বি ওরাই তো ওই ফেসবুক তো চালায় না, সংবাদ টংবাদ শোনে না। ওই এক মুরব্বী মনে হয় এসে দাঁড়ায় রয়েছে, এখন কি হবে তা জানি।
দেখেন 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 দেখেন,
বাবা
আসছে
জীবনে ভোটটা দিয়ে আসি বেঁচে থাকতে। ওরে আল্লাহর মরি গেলি তো বলতে পারবো আল্লাহ শেষ ভোটটা দিয়ে আসি। ওরে মা ফুটাটা বললাম রে বাবা, আমার তো একই দিয়া নির্বাচনে। ওরে মা
আসতে একদিন লাগবে।
বাবা রে, কেসে কেসে শেষ, কি করবো? একটা জাতীয় ভোট দিতে তো হবে বাবা। কই তাই বাবা,
চাচা, ও চাচা, এই পাশে এসো, এই পাশে, এই পাশে ভোট হচ্ছে এখানে।
আরে বাবা বাবা একটু ভোট দিতে আসলাম তোমাদের এখানে। বাবা তা কই কনে কি দাও তোমার বাবা এই দিতে বাপ হাত দাও বাবা রে বাপ।
ওই চাচা আইছেন? কই দেখি হাত দেন, হাত দেন, হাত দেন।
চাচা যান, আপনার ভোট হয়ে গেছে। হ্যাঁ যান, আপনার ভোট হয়ে গেছে।
আমার ভোট বাবু ভোট হয়ে গেল কি করে?
ওই কালি দোয়া মানে ভোট হয়ে গেছে।
ও মাতা, আমার একটা মতামত নেই, এ কি দেশ বাবা, কালি দেব যে ভোট হয়ে গেছে, আমি কোন মার্কায় ভোট দেবো, কি করে দেবো, তা কি হয়ে গেল বাবু?
ওটা আপনার জানার বিষয় না, ভোট হয়ে গেছে, আপনি চলে যান।
ভোট হয়ে গেছে বাবা, কি ডিজিটাল কায়দাই হলো নাকি?
হ্যাঁ ডিজিটাল কায়দাই তো ভোট হয়েছে, আপনি জানেন না?
ও মা, তো আমাদের সেই তাহলে আমরা তো আগে ভোট দিছি কত আনন্দ বাবু, সে ভোট দিতে গিয়ে হাতে কালি দেয়, একটা সিল দেয়, ধুড়ম করে মেরিয়ে দিলাম, তা সেসব নেই আর
এই মুরব্বীর তো এত বুঝেই পারা যাবে না।
বাবা, সেসব কোনে গেছে বাবু?
চাচা অত বোঝাতে পারবো না, তোমার ভোট কাল হয়ে গেছে, তোমার আর উপকার হইলো না, কষ্ট করে ভোট দেওয়া লাগলো না,
আরে আল্লাহ রে বাবু, মনে করলাম ভোটটাতে মরবো, তা তোরা কেতে কি করলি, তাহলে যাবো, তাহলে যাই বাবু।
যাও আর কি করবা।
আল্লাহ।
ও চাচা, এটা তোমার নামটা কি বললে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে তোমার সেই কদম আলী
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে নূরজান স্বামী কত চাষি বলো ভোট দেখেছে।
বাবা। হ্যাঁ, তোমার কাছে ভোট দেখেছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার কাছে তোমার চাষি ভোট দেখেছে। তুই ভোট দিতে আসলি, আমার কথা তোর মনে পড়ল না। ওরে তোর 50 বছর সংসার করলাম, তুই 10 বছর আগে মরে গেছিস, তো তুই একটু বললি না কেন ভোট দিতে আসবো? ওরে বেইমান রে, কি ভালোবাসা ছিল, পিরিত করি বে করিলাম বাবু, তোমার চাষি কি ভোট গেল। ওরে বেইমান রে, তোর কেটু মনে পড়লো না, কত সংসার একসাথে গালে তুলি তোর ভাত খাই দিলাম, আর তুই ভোটটা গেলি একা বাবু। আবার এ বেইমানের কথাই বলবো কি করে বাবা, যদি আবার কোনোদিন আসে ভোটে দিতি তোরা আবার একটু বলিস বা। ওরে আল্লাহ রে, মালা রে, ও মালা, অন্তরটা জ্বালাই কি গেলি রে মালা, তুই ভোট দিতে আমার বললি নে বাবু, একটু খবর দি রে। ওরে মালা রে, আমি বাঁচবো কি তোর ছাড়া? তুই এই দুনিয়ায় আসলি ভোট দিতে চলি গেলি বাবু, আমার একটু দেখা করি গেলি রে।
স্যার, কেন যে নামটা বললাম স্যার।
ওরে আমার বউ রে, সোনা চান, ও আমার সোনা, এবারে কি দেখা করি।
তোমার বলার কি দরকার ছিল যে চাষি কি ভোট দিয়েছে?
স্যার ওই দেখলাম ওর ওই নাম আর স্বামীর নাম মিলে গেল, তাহলে চাচা মনে হয় খুশি হবেন যে চাচি অন্তত ভোটটা দিয়েছে।
চাষি 10 বছর আগে মারা গেছে, সে চাষার দুঃখ ঠেলে উঠেছে, এখন ভোট কেন্দ্রে এখন এই ঝামেলা।
তালিকায় দেখছি চাচির নাম, আমি ভাবলাম মনে হয় চাচা বিশাল খুশি হবে নি যে চাচি অন্তত ভোটটা দিয়েছে, তো বলি তো বিপদে পড়লাম স্যার।
শোনো, এইসব জালিয়াতি ভোট আমরা করছি চাকরির লোভে, আল্লাহর অভিশাপ লাগবে আর এই শেখ হাসিনা পতন হবে। তুমি মনে করে দেখো, আমি বলি গেলাম এই মঞ্চে শেখ হাসিনা পতন হয়েছে আর হবে। চলে যাচ্ছি, ভোট ভোট হয়েছে।
ঠিক আছে স্যার, চলেন স্যার, ভোট তো হয়ে গেছে, আর কি করবো, চলেন।
সুধী দর্শক মন্ডলী, আমরা কি সেই রাতের ভোট, আমরা কি সেই রাতের ভোট আর চাই? আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই, দিনেই হবে আনন্দ, সবাই আমরা ভোট দেবো, আমরা কি তাই চাই? তা আমাদের প্রশাসনের কাছে দাবি এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি, আমাদের জন্য দিনের ভোট দিনেই হয়, সুষ্ঠুভাবে হয়, ঠিক না ভাই? ঠিক। আসসালামু আলাইকুম। কাবাকের শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। আল্লাহ যদি কোনো জায়গায় নিয়ে যায় আবারও দেখাবে ইনশাল্লাহ। অভিনয়তে ছিলাম আমি শিল্পী স্রোত আলী, অভিনয়তে ছিল হাবিবুল্লাহ, অভিনয় ছিল শাহাদাত হুসাইন, শিল্পী হিসেবে ছিল ইমরান হুসাইন।
মুসা, মুসা সামনে এসো, আলামিন আসো, এই চেয়ার ঠিক করো।